আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে সকল দর্শক মৃত্তিকা কৃষি চিত্রের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদেরকে জানাই মৃত্তিকা কৃষি চিত্রের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে মৃত্তিকা কৃষি চিত্রের যে প্রতিবেদনটি দেখাবো সেটি একজন সফল প্রান্তিক সফল খামারির গল্প, যিনি খোলা আকাশের নিচে গাভী লালন পালন করে সফলতা অর্জন করছেন। প্রিয় দর্শক, আজকে পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো উপস্থাপনা আমি বিএম সানাউল্লাহ এবং ক্যামেরায় রয়েছেন জিম। দর্শক, আপনাদেরকে নিয়ে যাচ্ছি প্রান্তিক সেই সফল খামারির কাছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
দর্শক, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই প্রান্তিক খামারির কাছে। এখানে আমি দেখতে পাচ্ছি উনি আছেন, আমি ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা মৃত্তিকা কৃষি চিত্র থেকে আসছিলাম। তো আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল জব্বার।
মোহাম্মদ আব্দুল জব্বার।
জি,
তো ভাই, এই যে আপনার যে এখানে গাভীগুলো লালন পালন করতেছেন, আপনার এখানে কতগুলো গাভী আছে?
এখানে 7টা গাভী আছে।
7টি গাভী আছে। মূলত আমরা আসছিলাম আপনি এখানে এই যে খোলা আকাশের নিচে কিভাবে গাভী লালন পালন করছেন এটা দর্শকদের জানানোর জন্য।
জি,
তো আপনি যে এখানে লালন পালন করছেন, আপনি এখানে কতদিন থাকবেন?
এখানে 6 মাস থাকবো,
6 মাস থাকবেন। আর বাকি 6 মাস তো বাড়িতে না?
বাড়িতে থাকবো।
ওখানে আপনি খামারটা করেছিলেন।
ওখানে খামার করছি
তা আপনি যখন খামারটা শুরু করেছিলেন তখন আপনি কয়টি গাভী না বকনা বাছুর দিয়ে শুরু করেছিলেন?
দুটি বকনা বাছুর দিয়ে।
দুটি বকনা বাছুর দিয়ে শুরু করেছিলেন।
জি,
তো আপনি কি চিন্তা চেতনা নিয়ে আপনি এই গাভী লালন পালন শুরু করেছিলেন?
আমি চিনতে করুন যে প্রথম দুটো কিনলাম, দুটোর থেকে আবার বরণ দিল, আরও হলো, এরকম কেমড়ে কেমড়ে বৃদ্ধি করবো আর কি।
জি জি। আপনি কি কৃষিকাজের উপরে ছিলেন না আগে অন্য কিছু করতেন?
আমি দোকানদারি করতাম, দোকান এখন আছে।
দোকানদারি করতেন। আচ্ছা আচ্ছা। তো এখন যে আপনি গাভী লালন পালন করছেন এই যে মাঠে, তো এখানে আপনি কিভাবে গাভীগুলো আপনি লালন পালন করতেছেন শুরু থেকে যদি শেষ পর্যন্ত বলতেন, মানে হ্যাঁ, কি কি খাওয়াচ্ছেন বা তাদের পরিচর্যার?
জি, এই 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 খোলা মাঠে এসে কাঁচা কাঁচা ঘাসের জন্য জি, 6 মাসে কাঁচা ঘাস খাওয়াবো।
কাঁচা ঘাস। আর এদের 6 মাস কাঁচা ঘাস খাওয়াবেন।
জি,
আর গাভীদের দানাদার খাদ্য কি কি খাওয়াচ্ছেন?
এটা আমার তখন না, এটা খোল ভুসি গুঁড়ো।
জি জি। তো সেগুলো আপনার খাওয়ালে এদের কি উপকার হয়?
এদের উপকার হয়, আমাদের দুধ দেয় বেশি, শরীরে ভাঙে না,
জি, মানে দুধ বেশি, শরীর ভালো থাকে এবং দুধের ফ্যাটটা ভালো হয় না?
জি ফ্যাটটা ভালো হয়।
তো আপনার এখানে যে গাভীগুলো আছে এগুলো কোন কোন জাতের গাভী আছে?
জি আমাদের আছে শাহিওয়াল, জার্সি আর দেশি মিশানো।
শাহিওয়াল, জার্সি, দেশিও আছে।
দেশি গরুর দুধ ভালো, এই জন্য দেশি রাখে।
দেশি কয়টা রেখেছেন?
দেশি দুটো রাখেছি।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে সামনের যে গরুটা, এটাই বোধহয় দেশি গরু নাকি?
এই যে দেশি গরু,
এটা থেকে আপনি কত লিটার করে দুধ পান?
এটার থেকে একটু কম পাওয়া যায়, 10 লিটার।
এর বয়সটা বোধহয় বেশি হয়ে গেছে না?
হ্যাঁ, এটা বুড়ো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো আর এই পরের যে গাভীটা, এটা কোন জাতের?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। এর বাচ্চা আছে তো না?
এর বাচ্চা আছে ওই যে লালটা।
কতদিন বয়স হয়েছে এর বাচ্চার?
এ বাচ্চার বয়স হয়েছে মাসখানেক।
1 মাস হয়েছে।
যে
এ কত লিটার করে দুধ পাচ্ছেন এর থেকে?
12-13 সের।
12-13 সের।
আর
এটা কোন জাতের?
এটা আর ওইটা হলো জার্সি, বুঝলেন, এগুলির দুধ বেশি।
জার্সি, দুধ বেশি হয়।
জি এগুলি 15-16 লিটার।
কত লিটার করে দুধ পান? 15 থেকে 16 লিটার করে।
জি
হ্যাঁ। তো আপনার এটা কালোটা কোন জাতের?
এটা জার্সি।
জার্সি।
জি
তা আপনি এটা থেকে কত লিটার করে দুধ পাচ্ছেন?
এটা 16 লিটার।
16 লিটার করে।
জি
তো আপনি সকল গাভী থেকে প্রতিদিন কত লিটার করে দুধ পাচ্ছেন?
আমি হলো 50-60 লিটার।
50 থেকে 60 লিটার পাচ্ছেন।
জি
দুধের দামটা কেমন পাচ্ছেন?
দুধের দাম এখন বর্তমান 46 টাকা লিটার
46 টাকা লিটার পাচ্ছেন। তার মানে কি আপনার দুধের ফ্যাটটা কি গড় এভারেজ ধরছেন?
এভারেজ। জি
তো আপনার গাভীগুলোর দুধের ফ্যাটটা কি আপনার বেশি আসতেছে
ওই যে দেশি গরুর দুধের দাম বেশি।
কারণে আপনার মানে গড় এভারেজে আপনার দামটা বেশি পাচ্ছেন।
জি জি
আচ্ছা আচ্ছা। তো আপনি যে এখানে যে গাভীগুলো লালন পালন করতেছেন, এখানে কোনো সমস্যা হচ্ছে না?
জি এখানে সমস্যা তেমন কিছু হয় না।
চুরি টুরির ভয় নাই তো আপনার এখান থেকে?
না
যেহেতু খোলা মাঠে, এখানে কিন্তু জায়গাটা একেবারে খোলা, কোনো ঘর নাই, কোনো কিছু নাই,
না চুরি হয় না।
চুরি হয় না না? তো আপনার যে গাভীগুলো এখানে আছে, এর রোগ বালাই কেমন? এখানে রোগ বালাই কেমন দেখা দেয়?
রোগ বেলায়
আমরা তো জানি যে বিভিন্ন রোগ আছে আপনার, খুরা রোগ, তরকা রোগ, জরা।
রোগ তো হবেই, দাম যখন আছে যার রোগ কিছু
হ্যাঁ হ্যাঁ। তো আপনার গাভীগুলোর রোগ কেমন, কম বেশি আছে কি না নাই?
কম বেশি তো আসেই।
তখন আপনি কিভাবে মোকাবেলা করেন? ডাক্তারের সাহায্যে না আপনি নিজেই?
আমি ডাক্তারের সাথে পরামর্শ করি যে
ডাক্তার এসে চিকিৎসা দেয়। আচ্ছা আচ্ছা, আমরা তো জানি যে আপনার যেগুলো খামারে আমরা দেখেছি, খামারে কিন্তু ইটের উপরে কিন্তু আবার আপনার একটা ফর্ম দেওয়া আছে, তো আপনার এখানে কিন্তু কোনো কিছুই নাই। তাহলে এখানে আঁঠুর যে সমস্যাটা হয় এটা কি হয় না?
এইটি ভালো হয়, আর ওই ইটির পরই এই ই কাটি যায় আর কি,
সমস্যা হয় না, হাঁটুটা ছিলে যায়, ছিলে যায়।
ছিলে যায়।
আচ্ছা আচ্ছা, মাটিতেই ভালো থাকে।
আর মাটির উপর ভালো থাকে, আর মাটির একটা রস আছে না, এই ভালো থাকে।
জি, মানে মাটির গুণে তারাও ভালো আছে, গবাদি এই গাভীগুলো ভালো আছে। তো আপনার যে গাভীগুলো এখানে রয়েছে, যে এখানে আমরা বাছুর দেখতে পারতেছি কয়েকটা, এই বাছুরগুলোর আনুমানিক বয়স কত হয়েছে?
জি,
আপনি বোধহয় বললেন একটা 1 মাস, একটা ছোট, এটাই বড়টার বয়স কত হয়েছে?
এটা মাস দেড়েক।
মাস দেড়েক না? এগুলো কি ওই সব ওইগুলোর বাচ্চাই না?
যে
এটা সাদাটা কোন জাতে বললেন?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল না?
জি
আচ্ছা আচ্ছা, তো আপনার যে এই যে গাভী বকনা বাছুর দিয়ে সব মিলে এখানে যে গাভীগুলো আমরা দেখতে পারতেছি, আপনি এ থেকে দুধের দামটা বললেন যে আপনি 45 পাচ্ছেন, তো সব মিলিয়ে আপনি কিভাবে এই খামার থেকে লাভবান হচ্ছেন?
জি, 45। একটা আমরা খোল ভুসির দাম ধরি, ঘাসের দাম ধরি, এবারে একটা অ্যাভারেজ করে দেখে যে এত আর কি বাঁচলো, সপ্তাহে কত বাঁচলো, এটা হিসেব করি।
জি, আপনি সপ্তাহে তাহলে কত টাকা পাচ্ছেন? মানে আপনার খরচ বাদ দিয়ে কত টাকা আপনার থাকে, আপনার আনুমানিক হিসাব?
আমি সপ্তাহে আনুমানিক সপ্তাহে সপ্তাহে 1700-1800 থাকে।
জি জি, 1700 থেকে 1800 টাকা সপ্তাহে থাকে। তাহলে আপনার মাস গেলে তাও প্রায় 5000 6000 টাকা থাকে নাকি?
জি, আর এই যে সব আড়া ঠাড়া থাকে এগুলি খায়া মানুষ যায়।
তো মাসিক আপনার কি 7000 থাকে?
জি, বাচ্চাদের থাকে।
7000 থাকে। তো আপনার যে যে খামারটা, এই খামার থেকে আপনি শুরু করেছিলেন দুইটি বকনা বাছুর দিয়ে, আজকে বাড়িয়েছেন, তা আপনার চিন্তা ভাবনা কি আরো বাড়াবেন নাকি
আরও তো কিছু বাড়ানি লাগবে, ভালো ভালো গরু আরও।
ভালো ভালো গরু উঠাবেন?
জি
উঠালে পরে আপনার দুধের দামটাও যদি আপনি পান তাহলে কিন্তু আপনি লাভবান বেশি হবেন।
জি,
আর আপনার যে খামার থেকে আপনার এই ভিডিওটি দেখে অনেক মানুষ কিন্তু আসবে এখানে, আপনার হয়তো ভালো যে বাছুর বা বকনা আপনার গাভীগুলো হয়তো ক্রয় করতে আসবে, আপনি কি বিক্রি করবেন?
যদি সময় দরকার পড়ে তাহলে তো বিক্রি করবোই।
বা ভালো দাম যদি পান তাহলে কি বিক্রি করবেন?
জি না, ভালো গরু যেমন আমার কাজে, জি ধরেন বাড়ির যদি কোনো কাজে ই হয় তখন বিক্রি করব, তার আগে তো ভালো গরু বিক্রি করে কি লাভ নাই তো।
দামটা ভালো হলে কি বিক্রি করবেন? তখন বিক্রি করবেন। আর আচ্ছা আচ্ছা, তো আর তাছাড়া আপনি সংসারে এটার খরচ কি সংসারেও লাগাচ্ছেন?
জি, সংসার আর এরা খরচ একসাথেই চলে আর কি।
সব মিলিয়ে আপনি ভালো আছেন।
জি
তো আপনার শেষ মুহূর্তে এসে আপনার বক্তব্যটা যে এখন আপনার খামার থেকে এই দর্শকরা দেখতেছে, আপনার খামারটি দেখতেছে, দেখে তারা যদি উদ্বুদ্ধ হয়, তারা যদি আপনার মতো খামার করতে চায়, তাহলে তারা কি করতে পারবে কিনা?
জি হ্যাঁ, তারা যদি ইচ্ছে করে করতে পারবে।
যদি তারা ইচ্ছা করে যে আমরা করব, তাহলে তারা কিভাবে শুরু করতে পারে?
তারা প্রথম ছোট থেকেই তো শুরু করে, বুঝলেন।
জি জি
তারা যদি ইচ্ছে করে একটা কিনবে, দুটা বকনা বাছুর কিনলো, কিনে আস্তে আস্তে বড় হলো।
জি, তারপরে ধীরে ধীরে তারা খামারটা বড় করতে পারে।
জি
আর বেকারত্ব দূরকরণে আপনার বক্তব্য কি আছে? যারা বেকারত্ব নিয়ে ভুগছে তারা কি খামার করবে না করবে না? অনেকে চাকরির জন্য খুঁজছে, চাকরি পাচ্ছে না, তারা কি খামার করবে?
জি
বা তারা খামার করলে লাভবান হবে কিনা? আপনার মতামত কি?
হ্যাঁ, লাভবান তো হবেই, লাভবান হবে, কষ্ট করলে লাভবান হয় না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই দর্শকদের যদি আপনি বলতেন যে লাভবান তারা হবে কিনা।
জি, লাভবান হবে।
হবে না।
হুম,
তো ধন্যবাদ আব্দুল জব্বার ভাই, আপনি ভালো থাকবেন এবং আপনার খামারটা আপনি আরো বাড়াবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ দর্শক, বলতে বলতে অনুষ্ঠানে কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি। প্রান্তিক খামারির মুখ থেকে শুনলেন তার খামারের গল্প। তিনি কিন্তু দুটি বকনা বাছুর দিয়ে কিন্তু তার খামার শুরু করেছিলেন। এখন তিনি বেশ বড়ই করে ফেলেছেন খামারটি এবং তিনি বলেছেন বেকারত্ব দূরকরণে কিন্তু খামার করতে পারলে ছোট থেকে বড় হওয়া সম্ভব। দুটি একটি দিয়ে শুরু করলে অবশ্যই এবং পরিশ্রম করলে, কষ্ট করলে তারা খামার করতে পারবে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই অনুষ্ঠান দেখে ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত লাইক এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন। দর্শক, সেই সাথে আমাদের চ্যানেলটি দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনে চাপ দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।